পাগলা মসজিদের দৃষ্টিনন্দন ইসলামিক কমপ্লেক্সের কাজ দ্রুত শুরু হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। রোববার দুপুরে কিশোরগঞ্জের পাগলা মসজিদ পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই তথ্য জানান। উপদেষ্টা বলেন, বর্তমানে পাগলা মসজিদের ফান্ডে 90 কোটিরও বেশি টাকা রয়েছে। খুব শিগগিরই ইসলামিক কমপ্লেক্সের কাজ শুরু হবে এবং আগামী নির্বাচনের আগেই ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে বলে আশা করছি। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, মাজার, মসজিদ, মাদ্রাসা ও এতিমখানায় হামলা চালালে বা ধ্বংসের চেষ্টা করলে কাউকে ছাড় দেওয়া হবে না। মামলা হলে আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত গ্রেফতার করবে। সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে কিছু মাজারে হামলার ঘটনা ঘটেছে উল্লেখ করে উপদেষ্টা জানান, এসব বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে বিস্তারিত রিপোর্ট রয়েছে। মাজার ও মসজিদ কর্তৃপক্ষকে নিরাপত্তা জোরদারের আহ্বান জানিয়ে তিনি সিসি ক্যামেরা স্থাপনের পরামর্শ দেন। তিনি আরও জানান, ইতোমধ্যে বিভিন্ন স্থানে মামলা হয়েছে এবং কিছু ব্যক্তি গ্রেফতারও হয়েছে। এর আগে নির্মাণাধীন জেলা মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র পরিদর্শন করেন ধর্ম উপদেষ্টা। পরে পাগলা মসজিদ ও ইসলামিক কমপ্লেক্স ঘুরে দেখে মোতাওয়াল্লিদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। দুপুরে তিনি ঐতিহাসিক আল জামিয়াতুল এমদাদিয়া মাদ্রাসা ইসলামী অর্থনীতির গুরুত্ব শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন এবং সেখান থেকে ব্রাহ্মণবাড়িয়ার উদ্দেশ্যে যাত্রা করেন। এ সময় জেলা প্রশাসক ফৌজিয়া খান, পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী সহ রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।